জেরুজালেম বর্তমান ইসরায়েলের একটি প্রসিদ্ধ শহর এবং বিশ্বের অন্যতম একটি পবিত্র নগরী হিসেবে সুপরিচিত। জেরুজালেম ইহুদি, ইসলাম এবং খ্রিস্টান এই তিনটি বৃহৎ একেশ্বরবাদী ধর্মাবলম্বীদের কাছে প্রধান তাৎপর্যপূর্ণ স্থান বলে বিবেচিত। ইসরায়েল এবং ফিলিস্তিন উভয়ই জেরুজালেমকে তাদের রাজধানী শহর হিসেবে দাবি করে থাকে। এই দাবি ঘিরে শহরটির নিয়ন্ত্রণ নিতে হাজার বছর ধরে রক্তাক্ত সংঘাত দেখে আসছে এই শহরের মানুষ। জেরুজালেমের গোড়াপত্তন ঠিক কবে থেকে হয়েছিল সেটা জানতে আমাদের ফিরে যেতে হবে ব্রোঞ্জ যুগে। ঐতিহাসিকরা বলে থাকেন, এই শহরে মানুষের প্রথম পদচারণা পড়ে আনুমানিক তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বের সময়। ইসরায়েলের রাজতন্ত্রের দ্বিতীয় রাজা দাউদ খ্রিস্টপূর্ব এক হাজার অব্দে জেরুজালেম জয় করেন। এর চল্লিশ বছর পর তার ছেলে সলোমন শহরটিতে প্রথম পবিত্র মন্দির স্থাপন করেন। ব্যাবিলনীয়রা পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে জেরুজালেম দখল করে এবং সলোমনের তৈরি মন্দিরটি ধ্বংস করে ইহুদিদের নির্বাসনে প্রেরণ করে। এর প্রায় পঞ্চাশ বছর পর পারস্য রাজা সাইরাস ইহুদিদের জেরুজালেমে ফিরে এসে মন্দিরটি পুনর্নির্মাণের অনুমতি দিয়েছিলেন। মেসিডোনিয়া ও পারস্যের রাজা আলেকজান্ডার the great পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বে জেরুজালেমের নিয়ন্ত্রণ নেন। এরপর পরবর্তী কয়েকশো বছর ধরে শহরটির নিয়ন্ত্রণ হাতবদল হয়েছে অসংখ্যবার। অনেক ইউরোপীয় খ্রিস্টান খ্রিস্টাব্দের প্রথম শতাব্দীর সময় জেরুজালেমে তীর্থযাত্রা শুরু করেছিলেন। এটি স্থায়ী ছিল প্রায় এক হাজার নিরানব্বই থেকে এগারোশো সাতাশি খ্রিস্টাব্দ অবধি। খ্রিস্টান ক্রুসেডাররা জেরুজালেম দখল করে এবং এই শহরটিকে একটি প্রধান ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা শুরু করে। পনেরোশো ষোলো থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত জেরুজালেম ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধের পর গ্রেট ব্রিটেনের নিয়ন্ত্রণে আসে এই শহর। সে সময় ফিলিস্তিনের অংশ ছিল এটি। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের স্বাধীনতা লাভের আগ পর্যন্ত জেরুজালেম ও তার আশেপাশের অঞ্চল ব্রিটিশদের দখলেই ছিল। উনিশশো আটচল্লিশ সালের প্রথম আরব ইসরায়েলের যুদ্ধের পর জেরুজালেম শহর পশ্চিম জেরুজালেম এবং পূর্ব জেরুজালেম এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম জেরুজালেম ইহুদি সংখ্যাগরিষ্ঠ এবং এটি ইসরায়েলি নিয়ন্ত্রণে চলে যায়। অপরদিকে পূর্ব জেরুজালেম ফিলিস্তিনি সংখ্যাগরিষ্ঠ এবং এটির নিয়ন্ত্রণ থাকে জর্ডানের হাতে। উনিশশো সাতষট্টি সালে সিক্স ডে ওয়ারের মাধ্যমে পুরো শহরটির দখলদারিত্ব আসে ইসরায়েলের হাতে।
জেরুজালেমের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচনা করা হয় হারাম আল শরীফ বা টেম্পল মাউন্টকে। প্রায় পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই স্থানটি জেরুজালেমের পুরনো শহরের গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানগুলোর অন্যতম। এই জায়গাটি ইসলাম, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মের কাছেই পবিত্র স্থান এবং একে নিয়ে শত শত বছর ধরেই দখলদারিত্বের টানাপোড়েন চলছে। ইহুদিদের কাছে হারাম আল শরীফ এলাকাটির নাম টেম্পল মাউন্ট এবং এটিই তাদের ধর্মে সবচেয়ে পবিত্র স্থান। ইহুদিরা বিশ্বাস করে এখানেই নবী আব্রাহাম বা ইব্রাহিম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। এখানেই ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র মন্দির, যা সত্তর খ্রিস্টাব্দে রোমানরা এসে ধ্বংস করে দেয়। এখানে থাকা একটি খ্রিস্টান ব্যাসিলিকাও সে সময় ধ্বংস হয়। সেই মন্দিরের শুধুমাত্র পশ্চিম দিকের দেয়ালটি এখনও টিকে আছে এবং এটি এখন ইহুদিদের ধর্মীয় প্রার্থনার স্থান। অন্যদিকে মুসলিমদের কাছে এটি হারাম আল শরীফ এবং ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান হিসেবে পরিচিত। প্রথম যুগের মুসলিমরা মক্কার কাবাঘরের আগে এর দিকে ফিরেই নামাজ পড়তেন। এখানে প্রথম ছোট একটি মসজিদ নির্মাণ করেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর। পরে সাতশো পাঁচ খ্রিস্টাব্দে এখানে প্রথম বড় আকারের মসজিদ নির্মাণ করা হয়। দুদফা ভূমিকম্পে দুবার ধ্বংস হয়ে গেলে তা পরে পুনর্নির্মাণ করা হয়। এখন যে মসজিদটি আছে তা নির্মিত হয় এক হাজার পঁয়ত্রিশ সালে। এর কিছুটা দূরেই আছে সোনালী গম্বুজ বিশিষ্ট ডোম অফ the rock বা কুব্বাত আল শাখরা। ইহুদিদের মন্দির ধ্বংস করে রোমানরা এখানে দেবতা জুপিটারের একটি মন্দির তৈরি করেছিল, যেখানে পরে ছয়শো একাশি খ্রিস্টাব্দে উমাইয়া খলিফা আব্দ আল মালিকের সময় নির্মাণ করা হয় এই ডোম অফ the rock. আটকোনা এই ডোম অফ the রকের ভেতরে রয়েছে সেই পাথরের ভিত্তি, যেখান থেকে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন বলে মুসলমানরা বিশ্বাস করেন। আল আকসা বা টেম্পল মাউন্ট এলাকাটির নিয়ন্ত্রণ বা পরিচালনা করে একটি জর্ডানি ফিলিস্তিনি ওয়াকফ প্রতিষ্ঠান। এখন ইসরায়েলিরা টেম্পল মাউন্ট এলাকায় যেতে পারে, কিন্তু এখানে তাদের প্রার্থনা করা নিষিদ্ধ। দখলকৃত জেরুজালেমে রোমানরা খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্টকে বিচার ও ক্রুশবিদ্ধ করে। যে পথ দিয়ে যিশুকে হাঁটিয়ে নেওয়া হয়েছিল সেই পথটি এখনও রয়েছে। এই পথেই যাওয়া যায় যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার স্থান ও সমাধিতে। The Church of the Holy Sepulchre বা পবিত্র সমাধির গির্জা তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাজ্ঞী হেলেনা নির্মাণ করেন। হাজার হাজার খ্রিস্টান তীর্থযাত্রী প্রতি বছর এই স্থানটিতে আসেন।
খ্রিস্টানদের পবিত্র স্থান হিসেবে সারা বিশ্বেই এটির পরিচিতি রয়েছে। একটু আগেই বলেছিলাম, উনিশশো সাতষট্টি সালের আরব israel যুদ্ধে israel পূর্ব জেরুজালেম সহ পুরো পশ্চিম তীর দখল করে নেয়। উনিশশো আশি সালে জেরুজালেমকে israel তাদের রাজধানী ঘোষণা করে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় তখন তাদের এই সিদ্ধান্তে কোনো স্বীকৃতি জানায়নি। কিন্তু israel সম্পূর্ণ জেরুজালেমকে নিজেদের বলে দাবি করে এবং সেই লক্ষ্যে এখানে ক্রমাগত ইহুদি বসতি নির্মাণ করে চলে, যা আন্তর্জাতিক আইন অনুসারে সম্পূর্ণ অবৈধ। বর্তমানে পূর্ব জেরুজালেমে একুশ লক্ষ পাঁচ হাজার ইহুদি সেটেলার বসবাস করেন। ফিলিস্তিনিরা তাদের ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী করতে চায় জেরুজালেমকে। দু হাজার সতেরো সালের মে মাসে ফিলিস্তিনের হামাস গ্রুপ একটি ডকুমেন্ট উপস্থাপন করে। সেখানে জেরুজালেমকে রাজধানী করে নতুন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলা হয়। তারা ইসরায়েলকে কোনো রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানায়, যদিও israel সরকার সেটা বাতিল করে দেয়। একই বছরের জুলাই মাসে টেম্পল মাউন্টে দুজন ইসরায়েলি পুলিশ অফিসারকে গুলি করে তিন আরব। এরপর নিরাপত্তার অজুহাতে এই এলাকায় দর্শনার্থী শূন্য করা হয় এবং সতেরো বছরের ইতিহাসে প্রথমবারের মতো শুক্রবার মুসলিমদের প্রার্থনার জন্য বন্ধ ঘোষণা করা হয় আল আকসা মসজিদ। সে বছরের ডিসেম্বরে হোয়াইট হাউসে এক ভাষণে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেরুজালেম শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেন। তিনি সে সময় আমেরিকান দূতাবাস তেল আভিভ থেকে প্রথম দেশ হিসেবে জেরুজালেমে সরিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। পরের বছরই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। এটি নিয়ে সে সময় বেশ সমালোচনার মুখে পড়ে ট্রাম্প প্রশাসন। এরপর গুয়েতামালাও দূতাবাস খুলেছে সেখানে। সর্বশেষ গেল সেপ্টেম্বরে কসোভো এবং সার্বিয়া জেরুজালেম শহরে নিজেদের দূতাবাস খুলতে যাচ্ছে বলে জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রথম থেকেই এসব দূতাবাস খোলার বিরোধিতা করে আসছে। বিশ্বের সবচেয়ে পুরনো এ শহরটিতে একই সঙ্গে ধর্মীয়, ঐতিহাসিক ও রাজনৈতিক শক্তি জড়িত রয়েছে প্রবলভাবে। সামনের দিনগুলোয় জেরুজালেম ঘিরে israel ফিলিস্তিন টানাপোড়েন কোন পথে যায়, সেটাই এখন দেখার বিষয়।